আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, তো আপনাদের সকলকে জানাচ্ছি আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা যারা রাইডার ভাইরা আছেন, বিশেষ করে কম দামের গাড়ি খুঁজতেছেন, তো অবশ্যই আজকে ভিডিওটা আপনাদের জন্যই হবে। কম দামের কিছু কালেকশন আমাদের এই মুহূর্তে আছে। তো আমাদের আরও অনেক বাইক ছিল কালেকশনে, সব ইনশা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। তো এখন অল্প কিছু গাড়ি আছে, তো কী কী গাড়ি আছে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো কম দামের মধ্যে মাত্র পনেরো হাজার টাকা থেকে শুরু করে আপনারা গাড়ি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, পনেরো হাজার টাকা থেকে শুরু করে সেলফ স্টারের গাড়ি। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেই বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো <clears throat> গাড়িটার ট্যাঙ্কিটা একদম ফ্রেশ আছে, যারা ট্যাঙ্কি নিয়ে দুশ্চিন্তায় আছেন নিশ্চিন্তে আপনারা এসে নিতে পারবেন। একদম আয়না বরাবর ট্যাঙ্কিটা আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে। ভিউয়ার্স, এই বাইকটা হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে, দুই হাজার তেইশ সালের মডেল। বাইকটা রান করছে হচ্ছে অনলি মাত্র বারো হাজার কিলোমিটার। এই বাইকটা একবারেই যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন আপনারা এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরও ইনশাল্লাহ সম্মান করা হবে। তো আরও একটি পালসার গাড়ি আছে আমাদের কাছে, এটা হচ্ছে ডবল ডিস্ক, দুই হাজার একুশের মডেলের এই গাড়িটা। এই বাইকটা হচ্ছে রাজবাড়ী।